তোর ওই বাসা যাইতে কইছিলাম, গেছিলি? কাজটা করছিলি?
হ ভাই, করছিলাম।
এই নে ভাড়া দিয়ে যাইস গিয়া, তাড়াতাড়ি যাইস।
বন্ধ ফাইল তোর খোলাটা হয়েছে সবচেয়ে বড় অপরাধ।
তোকে আমি সাজা দিয়েই ছাড়বো শয়তান, তুই পার পাবি না।
আরে তার জন্য তো আমাকে আগে অ্যারেস্ট করতে হবে তোর। সরকারি এই জম্পরা পিস্তল দিয়ে আমাকে মারতে আসছিস? এই যে দেখ রাশিয়ান মাল, রাশিয়ার তৈরি। এভাবে ধরবি, এইভাবে টানবি, আর এইভাবে এই দেখ কিভাবে গুলি করবি। মাইরা দেখা, নে নে পারলে উঠা।
কিন্তু তুই এনে বয়ে রইছস?
পারলে গুলি কর। কিরে কিরে তুই পাগলামি করতেছিস কে লেগা? কি লাগবো তোর? টাকা টাকা লাগবো টাকা। এই লো তোর কত টাকা লাগবো নে।
নাম কি? থাকিস কই তুই?
নাম আমার জহিরুল ইসলাম জহির, থাকি আমি মোহাম্মদপুর, আর আমার বংশ হলো হাজী বংশ।
বংশ হাজি বংশ, কিন্তু কাম তো হাজির মতো করস না।
অপরাধীর একটাই শাস্তি, সেটা হলো মৃত্যু।
Disclaimer.